ধৃতরাষ্ট্র রাজা হওয়া সত্ত্বেও নিশ্চুপ হয়ে একজন মহিলার সম্মানহানি হওয়ার সাক্ষী থেকেছিলেন দ্রোণ কৃপের মতো মহারথীরা যেখানে তারা অন্য যে কোনো অন্যায়ের বিষয়ে গর্জে উঠতেন সেখানে এই বিষয়ে রাজার বিরুদ্ধে যেতে পারেননি কারণ রাজনীতি তাদের হাত পা বেঁধে দিয়েছিল তাদের কেউ রাজাকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন কেউ বা রাজার টাকা নিজেকে বিকিয়ে দিয়েছিলেন তাই চোখের সামনে এত বড়ো অন্যায় ঘটা সত্ত্বেও তারা চুপ ছিলেন এর থেকে বোঝা যায় রাজনীতি তাবড় তাবড় মহারথীদেরকেও পুঙ্গু বানিয়ে দেয় মহাভারতের সবচেয়ে নৃশংসভাবে যদি কারোর মৃত্যু হয়ে থাকে তাহলে সেটা দুঃশাসনের ভীম দুঃশাসনের হাত পা ছিঁড়ে নিয়ে বুক চিরে রক্তপান করেছিলেন বিচার ব্যবস্থা যখন সুবিচার দিতে পারে না তখন প্রতিশোধই একমাত্র উপায় হয়ে দাঁড়ায় বর্তমান যুগেও ধর্ষকদের একমাত্র শাস্তি হওয়া উচিত যন্ত্রণাদায়ক মৃত্যু ঠিক দুঃশাসনের মতো এমনকি ফাঁসি ওদের জন্য অভীষণ ছোট শাস্তি ফাঁসি হলো যন্ত্রণাবিহীন খুনিকের শাস্তি কিন্তু ধর্ষক নামক নিজ প্রাণীদের প্রাপ্য হচ্ছে তড়পে তোড়পে মৃত্যু কিন্তু যে আইন নির্ভয়ের একজন আসামিকে দশ হাজার টাকা আর সেলাই মেশিন দিয়ে ছেড়ে দেয় না বালক থাকাকালীন ঘটনাটি ঘটাবার জন্য সেই আইনের থেকে এমন শাস্তি আশা করাই হাস্যকর সেজন্য ভীমও সুবিচারের আশা না করে প্রতিশোধের পন্থাই বেছে নিয়েছিলেন যারা মনে করেন পুরুষ মানেই ধর্ষক মানসিকতার তারা ভুল দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন একজন পুরুষ কিন্তু দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ তিনিও একজন পুরুষ প্রতিশোধ নিয়েছিলেন ভীম তিনিও একজন পুরুষ একজন নারী যদি পুরুষের কাছে সবচেয়ে অসুরক্ষিত হয় তাহলে সে পুরুষের কাছেই সবচেয়ে বেশি সুরক্ষিত নির্ভর করছে সেই পুরুষটি দুঃশাসন নাকি কৃষ্ণ ধর্ষণের বিরুদ্ধে লড়াইটা নারীর একার নয় কখনোই ছিল না চেওকাল সন্তান তার মায়ের সুরক্ষার জন্য বাবা তার মেয়ের সুরক্ষার জন্য ভাই তার বোনের সুরক্ষার জন্য স্বামী তার স্ত্রীর সুরক্ষার জন্য গোটা দুনিয়ার বিরুদ্ধে লড়াই করেছে তাই লড়াইটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই হোক পুরুষের বিরুদ্ধে নারীর লড়াই নয় দুর্যোধন দুঃশাসন এরা ছিল বিকৃতমনা সাইকোপ্যাথ এরা যে অপরাধ করবে সেটাই তো স্বাভাবিক কিন্তু সেই সময় সবচেয়ে বড় দোষ ছিল রাজা ধৃতরাষ্ট্রের রাজার কাজ তার রাজ্যের একজন নারীকে সুরক্ষা দেওয়া আর তবুও কোনোভাবে অপরাধ ঘটে গেলে সেখানে রাজার কাজ অপরাধীকে চরমতম শাস্তি দেওয়া রাজা সেদিন পারতেন সেনাদেরকে আদেশ দিয়ে নিজের সুপুত্রদের শাস্তি দিতে কিন্তু তিনি সেটা করেননি ফলাফল হিসেবে দুঃশাসন শুধু একা শাস্তি পায়নি সেই সভার প্রত্যেকে কর্মফল পেয়েছিল যারা সেদিন চুপ করে তামাশা দেখেছিল কেউ ছাড়া পায়নি সবশেষে রাজাকে তার রাজ্য হারাতে হয়েছিল পাশাপাশি সন্তানদেরকেও যে রাজ্য আর সন্তানদের জন্য তিনি সেদিন চুপ ছিলেন দিন শেষে সেগুলো কিছুই টিকিয়ে রাখতে পারেননি কৌরবদের একশো জন ভাইয়ের মধ্যে নিরানব্বই জন দ্রৌপদীর হেনস্থায় মজা লুটছিল শুধু একজন উঠে দাঁড়িয়ে নিরানব্বই জনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তার নাম ছিল বিকর্ণ বেশি কিছু করতে না পারলেও সে নীরব দর্শক হয়ে তামাশা দেখেনি সভা ছেড়ে বেরিয়ে গেছিল গোটা পৃথিবীর সবাই মেরুদণ্ডহীন হয়ে গেলেও অন্তত একজন প্রতিভার উঠে দাঁড়ায় শির দেনা সোজা করে তারাই পৃথিবীর অক্ষরেখা তাদের জন্যই এখনও পৃথিবীটিকে আছে একজন নারীকে অসম্মান করার জন্য মহাভারতে এমন এক বিভীষিকাময় যুদ্ধ হয়েছিল যে যুদ্ধ গোটা একটা যুগকে অন্তিম যাত্রার পথে নিয়ে গেছিল যার নাম কুরুক্ষেত্রের যুদ্ধ সমস্তটাই শুরু হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে ইতিহাস সাক্ষী আছে নারীকে অবলা ভেবে যখনই কেউ তার সম্মানে হাত দিয়েছে তখনই তার পরিণতি মর্মান্তিক হয়েছে সে মহিষাসুর হোক রাবণ হোক কিংবা দুঃশাসন অতপর সারাংশ এটাই যে পৃথিবীতে যতদিন দ্রৌপদীরা থাকবে ততদিন দুঃশাসনরাও জন্ম নিতে থাকবে তাদেরকে শাস্তি দেবার জন্য অন্ধ ধৃতরাষ্ট্রের রাষ্ট্রের বিচারের অপেক্ষায় থাকলে চলবে না বরং প্রত্যেককে অর্জুন কিংবা ভীম হয়ে উঠতে হবে তাতে শতবার কুরুক্ষেত্র হলে হোক রাজার দরবারে গীতা বর্তমানে গতানুগতিক নিয়ম রক্ষার বস্তু হয়ে দাঁড়িয়ে আছে আর মোমবাতি নয় হাতে মশাল উঠুক